রাজধানীর মিরপুরের পল্লবীর একটি বাসা থেকে দুই শিশুসহ একই পরিবারের চারজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার পাঁচ ফেব্রুয়ারি দুপুরে তাদের মরদেহ উদ্ধার করা হয়। নিহত ব্যক্তিরা হলেন মাসুম, তার স্ত্রী সুমি এবং তাদের দুই সন্তান মিসবা এবং আসহাব। পল্লবী থানার duty officer A S I Shahin Alam জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহগুলো উদ্ধার করে। আইনি প্রক্রিয়া শেষে ময়নাতদন্তের জন্য মরদেহগুলো শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়। পুলিশ জানায়, মিরপুর এগারো নম্বর সেকশনের পল্লবী বি ব্লকের তিন নম্বর ওয়াবদা ভবন বিহারি ক্যাম্পের একটি বাসা থেকে মরদেহগুলো পাওয়া যায়। ধারণা করা হচ্ছে, বৃহস্পতিবার সকাল আটটা থেকে দুপুর বারোটার মধ্যে কোনো এক সময় তাদের মৃত্যু হয়েছে।
এখানে ফ্যামিলিগত কি অবস্থা আছে সেটা আমরা কেউ বলতে পারি না, এটা তার ফ্যামিলি বিষয়। আর দ্বিতীয় জিনিস হচ্ছে, যখন যে মারা গেছে মাসুম, মাসুমের বড় ভাইয়ের ওয়াইফ প্রথম লাশটা যখন মাসুমের লাশ ঝুলন্ত অবস্থা দেখছে, সে চিৎকার দিয়ে নিজেই সে নিজেই লাশটার রশিটা ক্যাচি দিয়া বা কিছু ধারালো কোনো কিছু সিজার দিয়ে ওটা কাটছে। কাটার পর লাশটা বলে নিচে পড়ে গেছে। তখন একটা আওয়াজ দেওয়ার পরেই, এটা তো ঘনবসতি এলাকা, আওয়াজ দেওয়ার সাথে সাথে মানুষগুলো হাজির হয়ে গেছে। মানুষগুলো গিয়ে দেখলো যে চারটা লাশ, চারজনটা লাশ বিছনায় পড়ে আছে। তো এলাকার লোকগুলা লাশগুলা ধরে, যেমন মাসুমের লাশটা ধরে নিয়ে আসলো, ঠিক আছে, মাসুমের ওয়াইফের লাশটা মহিলা মানুষরা ছিল আরো অনেক, তারা ধরে নিয়ে আসলো। বাচ্চা, ছোট বাচ্চার লাশ নিচে তারিখ, আর বড় বাচ্চার লাশটা আমি হাতে নিয়ে নিয়ে আসলাম এখানে। আপাতত আমরা একটু এখন একটুকুই জানি। এখন দ্বিতীয় জিনিস যেটা হচ্ছে, ফ্যামিলিগত অবস্থা কি আছে কি না আছে, কি আসল বিষয়। একটা লোক এই মানে এই ডিসিশনটা নেওয়া সাধারণ সাধারণ একটা সুস্থ মাথায় মানসিকতার লোকের কাজ না। এটা একটা মানুষ হয়তো বা জীবনের কাছে হার মানে অথবা অনেক কিছু মানে ত্যাগ স্বীকার করার পর এই ধরনের পদক্ষেপটা নেয়। আর সবচেয়ে বড় সবচেয়ে দুঃখের বিষয় যেটা হচ্ছে, দুইটা বাচ্চা, মাসুম দুইটা বাচ্চা, একটা বয়স প্রায় চার বছর, প্রায় চার বছর, তাও পুরোটা নয়, একটা প্রায় বয়স প্রায় আড়াই বছর বা দুই বছর। এই দুইটা সন্তানকে একসাথে নিয়ে যাওয়াটা আসলে
পুলিশ জানায়, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শিশুদের হত্যার পর ওই বিহারি দম্পতি আত্মহত্যা করেন। ময়নাতদন্তের প্রতিবেদন পেলে মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে। তারা কি কারণে এমন ঘটনা ঘটিয়েছেন সে বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা চলছে। তবে স্থানীয়রা বলছেন, পারিবারিক কলহের জের ধরে ঘটনা ঘটে থাকতে পারে।